সৌদি আরবের জাতীয় ফলের নাম কি?
খেজুর।
পাকিস্তানের জাতীয় ফলের নাম কি?
আম।
ভুটানের জাতীয় ফলের নাম কি?
আপেল।
বোমা কত সালে আবিষ্কার হয়?
1911 সালে।
রেডিও কত সালে আবিষ্কার হয়?
1895 সালে।
বৈদ্যুতিক বাতি কত সালে আবিষ্কার হয়?
1879 সালে।
কুরআন শরীফে উল্লেখিত সবচেয়ে ভালো খাবার কোনটি?
মধু।
কোন নবী 40 দিন বয়সে কথা বলেছিলেন?
হজরত ঈসা আলাইহি সাল্লাম।
ইসলামের প্রথম মুয়াজ্জিন কে ছিলেন?
হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ভারতের মোট কয়টি যুদ্ধ জাহাজ আছে?
150টি।
বাংলাদেশের মোট কয়টি যুদ্ধ জাহাজ আছে?
7টি।
জাপানের মোট কয়টি যুদ্ধ জাহাজ আছে?
50টি।
ওটিপি এর পূর্ণরূপ কি?
One time password.
VPN এর পূর্ণরূপ কি?
Virtual private network.
পিসি এর পূর্ণরূপ কি?
Personal computer.
কি দিয়ে চা খেলে লিভার সব সময় ভালো থাকে?
মধু।
কোন সবজি ফ্রিজে রেখে খেলে ডায়াবেটিস রোগ হয়?
আলু।
কোন সবজি নিয়মিত খেলে মানুষের স্মৃতি শক্তি দ্রুত বৃদ্ধি পায়?
গাজর।
কিয়ামতের দিন শহীদদের সর্দার হবেন কে?
হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কোন নবীর জন্ম ইরাকের উর নগরে হয়েছিল?
হজরত ইব্রাহিম আলাইহি সাল্লাম এর।
সর্বপ্রথম কারি খেতাব পেয়েছিলেন কে?
হজরত আবু ওবায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
গরুর কয়টি দাঁত আছে?
32টি।
ডলফিনের কয়টি দাঁত আছে?
80টি।
কুমিরের কয়টি দাঁত আছে?
64টি।
পৃথিবীর কোন দেশে মানুষের চেয়ে ঘোড়ার সংখ্যা বেশি?
মঙ্গোলিয়া।
পৃথিবীর কোন দেশে মানুষের চেয়ে বাইসাইকেলের সংখ্যা বেশি?
নেদারল্যান্ড।
পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চকলেট খায়?
সুইজারল্যান্ড।
বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ কোনটি?
ভারত।
বিশ্বের সবচেয়ে কম জনসংখ্যার দেশ কোনটি?
Vatican city.
কোন দেশে পুরুষের তুলনায় নারীর সংখ্যা অনেক বেশি?
রাশিয়া।
বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল কোনটি?
পাট।
পাট রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি?
বাংলাদেশ।
বাংলাদেশের চা জাদুঘর কোথায় অবস্থিত?
শ্রীমঙ্গল।
ভারতের মোট পারমাণবিক বোমার সংখ্যা কতটি?
172টি।
বাংলাদেশের মোট যুদ্ধ জাহাজ কতটি?
44টি।
ভারতের মোট যুদ্ধ জাহাজ কতটি?
2000টি।
লম্বা হতে আমাদের প্রতিদিন কি খাওয়া উচিত?
আপেল।
মোটা হতে আমাদের প্রতিদিন কি খাওয়া উচিত?
কিসমিস।
ক্যান্সার প্রতিরোধে আমাদের প্রতিদিন কি খাওয়া উচিত?
লেবু।
জাহান্নামের সবচেয়ে হালকা আযাব কি?
আগুনের জুতা।
জান্নাতে নারীদের সর্দার কে হবেন?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
অজুর ফরজ কয়টি?
4টি।
পায়ের উপর পা তুলে বসলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়?
হার্টের ক্ষতি হতে পারে।
বেশি হাসলে মানুষের শরীরে কি উপকার হয়?
উচ্চ রক্তচাপ কমে।
গর্ভাবস্থায় কোন মাছ খেলে বাচ্চার ক্ষতি হতে পারে?
সামুদ্রিক মাছ।